নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
যা সায়নী ঘোষ থেকে পদ্মিনী কোলাপুরি, কি বলবেন?
আমি চেষ্টা করি প্রত্যেক বছরই চমক দেওয়ার জন্য, মানুষকে খুশি করার জন্য, মানুষ যাতে আনন্দ পায়। কেন বাঁশবেড়ে আমাদের যে শহর একদম নিস্তেজ অবস্থায় ছিল, যখন আমি এক বছর আর কি একটা টার্ম আর কি পাঁচ বছর আগেও আর কি যখন দেখছি পুরো নিস্তেজ লাগছে, তখনই আমার খুব খারাপ লাগছে। আমি ভেবেছি আবার আমি এই সময়টা আবার আসবে, তাই আবার চমক দেওয়া শুরু করেছি। এই চমক অনেক দূর পর্যন্ত যাবে।
দাদা, আজ থেকে কি পরিবর্তন শুরু হলো বাঁশবেড়িয়ার?
আর বাঁশবেড়ের পরিবর্তন তো আজকে থেকে আর কি যেভাবে শুরু হয়েছে, এ তো আর কি ধুমধাম করে শুরু করছে আজকে থেকে।
কিন্তু বলছেন।
লেকিন আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসি। सिर्फ ये लोग मुझे ভালোবাসে, बस बस इतना ही। आप सब नहीं, आप सब नहीं। अच्छा, तुमसे मिलकर ना जाने क्यों, तुमसे मिलकर ना जाने क्यों और भी कुछ याद आता है, याद आता है। आज का अपना प्यार नहीं है, आज का अपना प्यार नहीं है, जन्मों का ये नाता है, ये नाता है। तुमसे मिलकर, तुमसे मिलकर, वाह वाह वाह, खुद के लिए जोरदार हाथ ताली।
দেখি দেখি, আস্তে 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 দেখি।
চেপে ধরবে না না।
একটু সরে যা বাবু, একটু সরে যা, পিছনে ধাক্কা দিও না।
আপনি শুরু করুন। সবাই মিলে, সবাই মিলে ধরো ধরো ধরো, ধর।
এ হাতটা তুলে গেল, নড়াচড়া করিস না।
ঠিক আছে, এই আমাকে ধরে থাকলে হয় নাকি? ধরো ধরো, এদিকে এসো। নয়ন দিয়ে আর তো ফিরবো না, না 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 যেতে দেব না, তাই হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব যেতে দেব না। এটা মিলন পল্লীর জন্য গাইলাম।
प्रणवालय पाहि।